বিছানায় স্ত্রী কি করলে স্বামীর কষ্ট হয়? সঠিক উত্তরটা হলো কোন দেশে পুরুষ মানুষ নেই?
নাক ডাকলে।
সঠিক উত্তরটা হলো
সন্দেশ দেশে।
বিয়ের পর মেয়েরা বাবার কোন জিনিস ফেরত দেয়? সঠিক উত্তরটা হলো কোন শব্দ আপনি লিখতে পারেন কিন্তু পড়তে পারেন না, কি বলুন তো?
পদবি।
সঠিক উত্তরটা হলো মেয়েদের 4টা আছে, মহিলাদের 5টা আছে, কি বলুন তো?
কফি।
সঠিক উত্তরটা হলো
মেয়েদের আর মহিলাদের।